আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে কিন্তু আমি গরুর মাংসের ঝুড়ি ভুনা রান্না করব। গরুর মাংসের ঝুড়ি ভুনা আপনারাও কিন্তু খেয়েছেন, সেটা আমি বলে দিচ্ছি কিভাবে কি করতে হবে। প্রথমে আমি গরুর মাংসগুলোকে খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এটাই হলো গরুর মাংসের ঝুড়ি ভুনা। আর এখানে আমি মশলার মধ্যে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, ছয় সাতটে এলাচ আর তিনটে তেজপাতা। ব্যাস, এগুলো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এটার মধ্যে কিন্তু আমি গরুর ঝুড়ি ভুনাগুলো দিয়ে দিব। এই তো মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, গরুর মাংস কিন্তু সবসময় আমি হাতে মেখে খাই। হাতে মেখে তারপরে আমি চুলাতে বসাই। মশলাগুলো সবগুলো হাতে মেখে কষিয়ে কিন্তু তারপর আমি রান্না করি। তবে আজকে গরুর মাংসটা আমি চুলায় পেঁয়াজগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে তারপর কিন্তু রান্না করছি। এটার স্বাদটাও একটু অন্যরকম, আর যেটা আমি হাতে মেখে রান্না করি সেটার স্বাদটাও কিন্তু অন্যরকম। তো এই তো গরুর মাংসগুলোকে খুব ভালো করে একটু মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। আর এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, এই মাংস থেকে অনেকটা পানি উঠে আসবে। আর এগুলো কিন্তু কুরবানির গোস্ত না, এগুলো হচ্ছে কেনা গোস্ত। কুরবানির গোস্ত যখন রান্না করেছিলাম তখন কিন্তু ভিডিও আমি আপলোড করতে পারিনি নানান কারণে। যাই হোক, এখন কিন্তু আমি নতুন গরুর গোস্তই রান্না করছি। আর এই গরুর গোস্তটা কীভাবে প্রসেসিং করেছি আপনাদের সবগুলোই কিন্তু এ টু জেড দেখানো হয়েছে। এই তো গরুর মাংস অনেকটা পানি উঠে এসেছিলো, এখন গরুর মাংসটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছিলাম খুব ভালোভাবে। এখন কষানোর জন্য আমি পানি দিয়ে দিয়েছি। আর গরুর মাংসটা হওয়ার জন্য যতটুকু পরিমাণ মতো পানি দরকার, যেহেতু আমি ভুনা করব তাই বেশি পানি দিব না, অল্প পানি এখানে ব্যবহার করব। পানিগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি কিছুটা প্রায় দশ থেকে বারোটার মতো আস্ত গোটা কাঁচামরিচ এখানে দিয়ে দিব। আমি এখানে কিন্তু বাটা কাঁচামরিচ ইউজ করিনি আজকে, যেহেতু আমি হাতে মেখে রান্না করিনি তাই আমি বাটা কাঁচামরিচ এখানে দিইনি, আমি আস্ত কাঁচামরিচ এখানে দিব। যেহেতু এটা পুরোটাই গরুর মাংসের ঝুড়ি ভুনা, একদম লাল লাল করে ভুনা করব আর খুব ঝালও হবে, তাই এখানে আমি এক টেবিল চামচ মরিচ আর এখানে আমি দশ থেকে বারোটার মতো কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো দিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে দিব। আর চুলার আঁচ কিছুটা নর্মাল করে দিব, মানে উপরের যেই তাপটা থাকে সেই তাপটা যাতে চুলার মধ্যে পাতিলের মধ্যে লাগে সে অতটুকু পরিমাণ অনুযায়ী আমি কিন্তু আঁচটা দিব। এই তো মাংসটা প্রায় হয়ে এসেছে, একদম কষে গেছে। আর কষানোর পরে মাংসটা দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে। আপনারাও কিন্তু এভাবেই খান আমি জানি, তবে সবার রান্না একরকম হয় না, আর সবাই একই রকম করে রান্না খায় না, এক এক অঞ্চলে এক এক রকমভাবে রান্না করে খায়। তবে যেভাবেই রান্না করে খাক, গরুর গোস্তের স্বাদ কিন্তু একই রকম থাকে আর খুবই মজা হয়। তো এই তো গরুর গোস্তটা একদম হয়ে গেছে, মাংসটাও একদম পারফেক্ট হয়েছে। আর দেখুন একদম রসালো হয়ে গেছে, তেল উঠে এসেছে মাংসের মধ্যে। তো যদি আপনাদের গরুর মাংসটা ভালো লেগে থাকে তাহলে সবাই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আর সবাই এখন একটু সেফ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া রইল, সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।